কৃষ্ণ হরে কৃষ্ণ হয়ে যাচ্ছে একদম। কত সুন্দর আমার গানের আওয়াজটা আসবে তোমার ফোনে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হয়ে যাচ্ছে একদম। এই মরেছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। আমি একটা লিপস্টিক খুঁজে পাচ্ছি না রে। সাথী চির সাথীকে খোঁজে একলা একাই চলো, তোমার সাথে সে চলে, তুমি শুধু তুমি নিয়ে আমি, তুমি শুধু তুমি। আমার চশমার বাক্স কোথায়?
কাজ করতে হবে।
সিটি মারবো বন্ধুরা এখন আমি। তোমরা সবাই সিটি মারো এরকম করে কেউ মুখে হাত দিয়ে, কিন্তু আমি সিটি মারবো দেখবে তোমরা আমার সিটি মারা দেখে অবাক হয়ে যাবে যে এরা আবার কিরকম সিটি মারে। দেখবে তারপর সিটি করছি আমি, বাজলো না, সিটি হলো না, হচ্ছে না সিটি মারা। দেখেছো আমি মুখে হাত না দিয়ে এরকম ভাবে হাত দিয়ে কত সুন্দর সিটি মারতে পারি। তোমরা পারবে সিটি মারতে? এই দেখো সিটি মারার যন্ত্র। বকুল ফুল, বকুল ফল, বকুল ফল। তোমরা ছোটবেলায় যারা যারা আহ উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেছো তারা নিশ্চয়ই এইগুলো জানো, এগুলো চেনো। এখানটায় না লিক হয়ে গেছে, তাই হাওয়াটা বেরিয়ে যাচ্ছে।
কি দারুণ বাজছে। আমার মন খারাপ, আমার মন খারাপ, আমার বর আমার বার্থডেতে থাকবে না বলছে। আমার যে কি মন খারাপ না কি বলবো, বিভৎস মন খারাপ। যে রাধে সে চুলো বাঁধে, আর যে একদিকে কাজ করে সে সব দিকে কাজ করে। আমার দেখো পটল চিংড়ি হয়ে গেছে এখানে, জানি না লবণ হয়েছে কিনা, মোটামুটি ঠিকঠাক আছে। একটু বন্ধ করে দিয়ে ঘরের কাজটা গুছিয়ে ভাতটা বসাবো। হয়ে গেছে আমার শোকেস গোছানো হয়ে গেছে। এবারটা আমি নিচটা একটুখানি করে নেবো পরিষ্কার ভালো করে। এটা উপরে থাক এখানে, এটা আমাদের কারেন্ট ছিল। আজকের মতো এই ভিডিওটাই পর্যন্ত। তোমাদের সবাই কেমন লাগলো কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো tata, bye, see you, love you.